আপনি কি কখনো ভেবেছেন আপনার সঞ্চয় কিংবা বিনিয়োগের জন্য সেরা মাধ্যম কি হতে পারে, জমি না সোনা? আজকের ভিডিওতে আমরা ঠিক সেই প্রশ্নের উত্তর খুঁজে বের করব। এই ভিডিও দেখার পর আপনি জানবেন সোনা ও জমির সুবিধা ও অসুবিধা, কিভাবে মুদ্রাস্ফীতির বিরুদ্ধে সোনা কাজ করে, জমির ক্যাপিটাল এপ্রিসিয়েশন ও লিকুইডিটি সমস্যা এবং আপনার বয়স অনুযায়ী সেরা বিনিয়োগ কৌশল। আমি আপনাকে দেখাবো ডিম আর ঝুড়ির তত্ত্ব বা Portfolio Mixing-এর ব্যবহার, যা যে কোনো বিনিয়োগকে নিরাপদ ও লাভজনক করে তোলে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে আগে যদি আপনি আমাদের চ্যানেল AH Motivation-এ নতুন হয়ে থাকেন, তাহলে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের আলোচনা শুধু বিনিয়োগ নয়, এটি আপনার অর্থনৈতিক ভবিষ্যৎ গড়ার পরিকল্পনাও। আমরা দেখব কিভাবে সোনা এবং জমি দুটোই আলাদা পরিস্থিতিতে কাজ করে এবং কখন কোনটিতে বিনিয়োগ করা বুদ্ধিমানের কাজ। অনেক সময় মানুষ শুধু ধারাবাহিক প্রচলিত ধারণা অনুসরণ করে, কেউ জমিতে ঝুঁকছে, কেউ সোনায়, কিন্তু বাস্তবতা অনেক জটিল। আমরা এখানে সমস্ত দিক থেকে বিশ্লেষণ করব। আমরা দেখব মুদ্রাস্ফীতি, ক্যাপিটাল এপ্রিসিয়েশন, লিকুইডিটি, নিরাপত্তা এবং রিটার্নের দিক থেকে কোন বিনিয়োগ কতটা উপযুক্ত। যদি আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনিও স্বচ্ছভাবে বুঝতে পারবেন কবে সোনা বেছে নেবেন এবং কবে জমি। এটি শুধু অর্থ উপার্জনের জন্য নয়, আপনার সম্পদকে সুরক্ষিত রাখার জন্য গুরুত্বপূর্ণ। সুতরাং এখনই লাইক চাপুন, কমেন্টে আপনার মতামত লিখুন, শেয়ার করুন যাতে আপনার বন্ধুরাও উপকৃত হয় এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল AH Motivation-এ, যাতে ভবিষ্যতের সমস্ত গুরুত্বপূর্ণ বিনিয়োগের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছয়। পয়েন্ট এক, সোনা ও জমির সুবিধা ও অসুবিধা। সোনা এবং জমি হল দুটি প্রধান সম্পদ যাদের ইতিহাস অনেক প্রাচীন। সোনা দীর্ঘদিন ধরে অর্থনৈতিক নিরাপত্তার প্রতীক হিসেবে বিবেচিত হয়। সোনার সবচেয়ে বড় সুবিধা হল এটি মুদ্রাস্ফীতি ও অর্থনৈতিক অনিশ্চয়তার সময় মূল্য ধরে রাখে। উদাহরণস্বরূপ, যখন মুদ্রার মান হ্রাস পায় তখন সোনার দাম তুলনামূলকভাবে বাড়তে থাকে। এটি একটি স্থির সম্পদ যা পৃথিবী জুড়ে সর্বদা সমাদৃত। সোনার আরেকটি সুবিধা হল এটি লিকুইড, অর্থাৎ প্রয়োজন পড়লে খুব সহজেই নগদে রূপান্তর করা যায়। অন্যদিকে সোনার কিছু অসুবিধাও রয়েছে। সোনা স্বাভাবিকভাবে কোনো আয়ের উৎস নয়, অর্থাৎ এটি নিয়মিত লভ্যাংশ বা ভাড়া দেয় না। এছাড়া সোনার দাম বাজারের ওপর নির্ভরশীল এবং অনেক সময় মূল্য ওঠানামা করে, যা ছোট বিনিয়োগকারীদের জন্য ঝুঁকি তৈরি করতে পারে। এবার আসি জমির কথায়। জমি হল দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য একটি শক্তিশালী সম্পদ। জমির সবচেয়ে বড় সুবিধা হল এর ক্যাপিটাল এপ্রিসিয়েশন। সময়ের সাথে সাথে জমির মূল্য বৃদ্ধি পায়, যা আপনাকে বড় আকারের লাভ দিতে পারে। এছাড়াও জমি সোনার মতো সহজে বাজারের ওঠানামার প্রভাব থেকে মুক্ত থাকে। তবে জমিরও কিছু অসুবিধা রয়েছে। জমি লিকুইড নয়, অর্থাৎ এটি বিক্রি করতে সময় লাগে এবং প্রায়ই বড় সংখ্যক টাকা একসাথে প্রয়োজন হয়। এছাড়াও জমির রক্ষণাবেক্ষণ, ট্যাক্স এবং অন্যান্য খরচ থাকে, যা বিনিয়োগকারীর জন্য বোঝা হয়ে দাঁড়ায়। সুতরাং সোনা এবং জমি দুটোই আলাদা ধরনের সুবিধা এবং অসুবিধা বহন করে। সোনা হয় বেশি লিকুইড এবং নিরাপদ, কিন্তু আয় দেয় না। জমি দীর্ঘমেয়াদে বেশি লাভজনক হতে পারে, কিন্তু তাতে সময় এবং ধৈর্য প্রয়োজন। এ কারণে বিনিয়োগকারীদের জন্য গুরুত্বপূর্ণ হল নিজের লক্ষ্য, সময়কাল এবং ঝুঁকি গ্রহণের ক্ষমতা বোঝা।
যদি আপনার লক্ষ্য নিরাপত্তা এবং অল্প সময়ের মধ্যে লিকুইডিটি, তাহলে সোনা উপযুক্ত। আর যদি দীর্ঘমেয়াদে বড় লাভের লক্ষ্য থাকে এবং আপনি অপেক্ষা করতে প্রস্তুত, তাহলে জমি সেরা বিকল্প।
মুদ্রাস্ফীতি হল এমন একটি অর্থনৈতিক অবস্থা যেখানে মুদ্রার ক্রয় ক্ষমতা ধীরে ধীরে কমতে থাকে এবং বাজারের পণ্যের দাম বৃদ্ধি পায়। এই পরিস্থিতিতে যারা কেবল নগদ অর্থ বা ব্যাংক ব্যালেন্সে টাকা রাখে, তারা বাস্তবে ক্ষতিগ্রস্ত হয়, কারণ তাদের টাকা সময়ের সঙ্গে সঙ্গে কম মূল্যবান হয়ে যায়। এই সমস্যার মোকাবিলায় সোনা একটি শক্তিশালী প্রতিরক্ষা হিসেবে কাজ করে। সোনার দাম প্রায়শই মুদ্রাস্ফীতির সাথে সরাসরি সম্পর্কিত থাকে। যখন মুদ্রার মান হ্রাস পায়, তখন বিনিয়োগকারীরা নিরাপত্তার জন্য সোনার দিকে ঝুঁকে পড়ে, যার কারণে সোনার চাহিদা বৃদ্ধি পায় এবং এর মূল্য বাড়তে থাকে। এটি একটি প্রাকৃতিক হেজিং উপায়, যা আপনার সম্পদের মান ধরে রাখতে সাহায্য করে। সোনার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল, এটি ফিয়াট মুদ্রার মতো কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন নয়। অর্থাৎ সরকার যদি অতিরিক্ত টাকা ছাপায় বা মুদ্রা মূল্য হ্রাস করে, সোনা তখনও স্থির মূল্য ধরে রাখতে সক্ষম। এই কারণে এটি ইতিহাস জুড়ে শাসক, ব্যবসায়ী এবং সাধারণ মানুষদের জন্য অর্থনৈতিক সুরক্ষার অন্যতম মাধ্যম হিসেবে বিবেচিত হয়েছে। শুধু তাই নয়, সোনার বাজার বৈশ্বিক, অর্থাৎ দেশীয় অর্থনৈতিক পরিস্থিতি যাই হোক না কেন, আন্তর্জাতিক বাজারে সোনার মূল্য প্রায়শই সুষম থাকে। এটি বিনিয়োগকারীদের জন্য একটি অতিরিক্ত নিরাপত্তা স্তর যোগ করে। মুদ্রাস্ফীতি এবং বাজারের ওঠানামার সময় সোনা একটি নির্ভরযোগ্য সম্পদ, যা ক্ষতি কমাতে এবং স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। এছাড়াও সোনা শারীরিক এবং ডিজিটাল ফর্মে পাওয়া যায়। আপনি শারীরিক সোনা কিনতে পারেন বা সোনার ইটিএফ বা অন্যান্য ডিজিটাল মাধ্যমের মাধ্যমে বিনিয়োগ করতে পারেন। শারীরিক সোনার সুবিধা হল এটি হাতে রাখার পর অনুভূত নিরাপত্তা দেয়, আর ডিজিটাল সোনা সহজে লেনদেনযোগ্য এবং সঞ্চয়যোগ্য। তবে সোনায় বিনিয়োগ করার সময় কিছু বিষয় মাথায় রাখতে হবে। সোনার দাম দীর্ঘমেয়াদে বাড়লেও মাঝারি বা স্বল্পমেয়াদে এটি ওঠানামা করতে পারে। তাই শুধুমাত্র স্বল্প মেয়াদে লাভের জন্য সোনায় বিনিয়োগ করা ঝুঁকিপূর্ণ হতে পারে। এছাড়াও সোনার শারীরিক রূপে সংরক্ষণ এবং নিরাপত্তার খরচও বিবেচনা করতে হয়। কিন্তু সব দিক বিশ্লেষণ করলে দেখা যায়, মুদ্রাস্ফীতির বিরুদ্ধে সোনা হল সবচেয়ে কার্যকর হেজ। এটি আপনার সঞ্চয়কে রক্ষা করে এবং অর্থনৈতিক অনিশ্চয়তার সময়ও স্থিতিশীলতা প্রদান করে। তাই যারা দীর্ঘমেয়াদে আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে চায়, তাদের জন্য সোনা একটি অপরিহার্য সম্পদ। আজকের সময় যেখানে মুদ্রাস্ফীতি বিশ্বজুড়ে একটি সাধারণ সমস্যা, সোনার গুরুত্ব আরও বৃদ্ধি পেয়েছে। সুতরাং যদি আপনি আপনার ভবিষ্যৎকে নিরাপদ রাখতে চান, মুদ্রাস্ফীতির বিরুদ্ধে সোনায় বিনিয়োগ করা এক ধরনের বুদ্ধিমান সিদ্ধান্ত।
ভিডিওটি উপভোগ করছেন? এখনই লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন, শেয়ার করুন যাতে আপনার বন্ধুরাও উপকৃত হয় এবং সাবস্ক্রাইব করুন AH Motivation-এ, কারণ আমরা আরও গুরুত্বপূর্ণ বিনিয়োগ ও অর্থনৈতিক পরিকল্পনার ভিডিও নিয়ে আসব। মনে রাখুন, সোনা কেবল ধন নয়, এটি একটি নিরাপত্তার প্রতীক যা মুদ্রার মূল্য হ্রাসের সময়ও আপনার সম্পদকে রক্ষা করে।
পয়েন্ট তিন, জমির ক্যাপিটাল এপ্রিসিয়েশন ও লিকুইডিটি সমস্যা। জমি হল একটি দীর্ঘমেয়াদী বিনিয়োগের সবচেয়ে শক্তিশালী সম্পদ, যা শুধু নিরাপত্তা দেয় না, বরং সময়ের সাথে সাথে মূল্যও বৃদ্ধি পায়। এই মূল্যবৃদ্ধিকেই আমরা ক্যাপিটাল এপ্রিসিয়েশন হিসেবে চিনে থাকি। জমির দাম বাড়ে মূলত অবস্থান, অবকাঠামো উন্নয়ন, শহরের সম্প্রসারণ এবং সরকারি নীতি অনুসারে। উদাহরণস্বরূপ, যদি কোনো শহরের নতুন সড়ক, মেট্রো বা শিল্পাঞ্চল গড়ে ওঠে, তখন পাশের জমির দাম স্বাভাবিকভাবেই বৃদ্ধি পায়। দীর্ঘমেয়াদে জমি একটি বিশাল সম্পদে রূপান্তরিত হতে পারে, যা আপনাকে বড় আকারের লাভ দেয়। কিন্তু জমির এই দীর্ঘমেয়াদী বৃদ্ধি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হয়। প্রথমত, জমি লিকুইড নয়, এটি বিক্রি করতে সময় লাগে এবং বাজারের পরিস্থিতি অনুযায়ী মূল্য নির্ধারণ হয়। কখনো কখনো আপনাকে সম্পূর্ণ মূল্য পেতে মাস বা বছরও অপেক্ষা করতে হতে পারে। দ্বিতীয়ত, জমির জন্য প্রাথমিক বিনিয়োগ তুলনামূলকভাবে বড় হয়। একটি ছোট প্লট কেনার জন্য বড় পরিমাণ অর্থ প্রয়োজন হতে পারে, যা নতুন বিনিয়োগকারীদের জন্য চ্যালেঞ্জ হতে পারে। তৃতীয়ত, জমির রক্ষণাবেক্ষণ, কর এবং অন্যান্য খরচও বিবেচনা করতে হয়। যদি এই খরচগুলি উপেক্ষা করা হয়, তাহলে দীর্ঘমেয়াদী লাভ কমে যেতে পারে। তবুও জমি হলো একটি শক্তিশালী সম্পদ, বিশেষ করে যদি আপনার লক্ষ্য দীর্ঘমেয়াদী। ক্যাপিটাল এপ্রিসিয়েশন ছাড়াও জমি কখনো কখনো আয়ের উৎস হিসেবেও ব্যবহার করা যায়, যেমন ফার্মিং, ভাড়া দেওয়া বা কোনো কমার্শিয়াল প্রজেক্টে ব্যবহার করা। তবে সবকিছু বিবেচনা করে বলতে হবে, জমি হলো একটি ধৈর্যশীল বিনিয়োগ। যারা তৎক্ষণাৎ লভ্যাংশ আশা করেন তাদের জন্য জমি আদর্শ নয়, কিন্তু যারা সময়ের সাথে সম্পদ বৃদ্ধি ও নিরাপত্তা খুঁজছেন তাদের জন্য জমি সেরা। ভিডিওটি যদি উপভোগ করছেন, এখনই লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন, শেয়ার করুন যাতে অন্যরাও জানুক এবং সাবস্ক্রাইব করুন AH Motivation-এ, কারণ আমরা আরও গুরুত্বপূর্ণ বিনিয়োগ এবং অর্থনৈতিক পরিকল্পনার ভিডিও নিয়ে আসব। মনে রাখবেন, জমি শুধুই ধন নয়, এটি দীর্ঘমেয়াদী নিরাপত্তা এবং আর্থিক স্থিতিশীলতার প্রতীক। পয়েন্ট চার, ডিম আর ঝুড়ির তত্ত্ব বা Portfolio Mixing. বিনিয়োগের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল হল Portfolio Mixing বা ডিম আর ঝুড়ির তত্ত্ব। এটি মূলত এমন একটি নীতি যেখানে আপনার সম্পদকে একাধিক বিনিয়োগের মধ্যে ভাগ করা হয়। যেমন সব ডিম এক ঝুড়িতে রাখার পরিবর্তে আলাদা আলাদা ঝুড়িতে রাখা হয়। অর্থাৎ আপনার বিনিয়োগ একমাত্র সোনা বা একমাত্র জমিতে সীমাবদ্ধ না রেখে সোনা, জমি, শেয়ার, বন্ড এবং অন্যান্য সম্পদে ভাগ করা। এই কৌশল দুটি বড় সুবিধে দেয়। প্রথমত, এটি ঝুঁকি কমায়। যদি একটি সম্পদের দাম হঠাৎ কমে যায়, অন্য সম্পদ সেই ক্ষতি আংশিকভাবে পূরণ করতে পারে। দ্বিতীয়ত, এটি দীর্ঘমেয়াদে লাভ বৃদ্ধি করে। বিভিন্ন সম্পদ বিভিন্ন সময়ে বিভিন্ন রিটার্ন দেয়। সঠিকভাবে মিক্স করলে আপনি একটি স্থিতিশীল এবং ধারাবাহিক রিটার্ন পেতে পারেন।
এই তত্ত্ব বাস্তব জীবনে কিভাবে কাজ করে তা বোঝার জন্য ধরুন আপনি ফিফটি পার্সেন্ট সোনা, থার্টি পার্সেন্ট জমি এবং টোয়েন্টি পার্সেন্ট স্টক মার্কেটে বিনিয়োগ করেছেন। যখন মুদ্রাস্ফীতি বৃদ্ধি পায়, সোনা রক্ষা করে, জমি ধীরে ধীরে মূল্য বৃদ্ধি করে আর স্টক থেকে আয় হয় উচ্চ রিটার্নের সুযোগে। এতে আপনার ঝুঁকি কমে যায় এবং দীর্ঘমেয়াদে লাভও নিশ্চিত হয়। Portfolio Mixing-এর আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল আপনার বয়স অনুযায়ী বিনিয়োগের ভারসাম্য রাখা। উদাহরণস্বরূপ, যদি আপনি তরুণ, তাহলে স্টকের মতো উচ্চ ঝুঁকিপূর্ণ সম্পদে বেশি ভাগ রাখতে পারেন, কারণ আপনার কাছে সময় আছে ক্ষতিপূরণ করার। মধ্যবয়সী বা প্রবীণদের জন্য ঝুঁকি কমাতে জমি ও সোনার মতো স্থিতিশীল সম্পদ বাড়ানো বুদ্ধিমানের কাজ। এছাড়াও Portfolio Mixing মানে শুধুমাত্র সম্পদের ভাগ নয়, এটি মানসিক চাপও কমায়। একক সম্পদে বিনিয়োগ করলে হঠাৎ বাজারে ওঠানামা হলে মানসিক চাপ বৃদ্ধি পায়, কিন্তু বিভিন্ন সম্পদে বিনিয়োগ করলে এমন চাপ কমে যায় এবং বিনিয়োগের সিদ্ধান্ত আরও সহজ হয়। তাই বিনিয়োগের ক্ষেত্রে ডিম আর ঝুড়ির তত্ত্ব অনুসরণ করা মানে শুধু লাভের নিশ্চয়তা নয়, এটি মানসিক শান্তি, ঝুঁকি নিয়ন্ত্রণ এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার প্রতীক।
মুদ্রাস্ফীতি হল এমন একটি অর্থনৈতিক অবস্থা যেখানে মুদ্রার ক্রয় ক্ষমতা ধীরে ধীরে কমতে থাকে এবং বাজারের পণ্যের দাম বৃদ্ধি পায়। এই পরিস্থিতিতে যারা কেবল নগদ অর্থ বা ব্যাংক ব্যালেন্সে টাকা রাখে, তারা বাস্তবে ক্ষতিগ্রস্ত হয়, কারণ তাদের টাকা সময়ের সঙ্গে সঙ্গে কম মূল্যবান হয়ে যায়। এই সমস্যার মোকাবেলায় সোনা একটি শক্তিশালী প্রতিরক্ষা হিসেবে কাজ করে। সোনার দাম প্রায়শই মুদ্রাস্ফীতির সাথে সরাসরি সম্পর্কিত থাকে। যখন মুদ্রার মান হ্রাস পায়, তখন বিনিয়োগকারীরা নিরাপত্তার জন্য সোনার দিকে ঝুঁকে পড়ে, যার কারণে সোনার চাহিদা বৃদ্ধি পায় এবং এর মূল্যও বাড়তে থাকে। এটি একটি প্রাকৃতিক হেজিং উপায় যা আপনার সম্পদের মান ধরে রাখতে সাহায্য করে। সোনার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এটি ফিয়াট মুদ্রার মতো কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন নয়। অর্থাৎ সরকার যদি অতিরিক্ত টাকা ছাপায় বা মুদ্রা মূল্য হ্রাস করে, সোনা তখনও স্থির মূল্য ধরে রাখতে সক্ষম। এই কারণে এটি ইতিহাস জুড়ে শাসক, ব্যবসায়ী এবং সাধারণ মানুষদের জন্য অর্থনৈতিক সুরক্ষার অন্যতম মাধ্যম হিসেবে বিবেচিত হয়েছে। শুধু তাই নয়, সোনার বাজার বৈশ্বিক, অর্থাৎ দেশীয় অর্থনৈতিক পরিস্থিতি যাই হোক না কেন, আন্তর্জাতিক বাজারে সোনার মূল্য প্রায়শই সুষম থাকে। এটি বিনিয়োগকারীদের জন্য একটি অতিরিক্ত নিরাপত্তা স্তর যোগ করে। মুদ্রাস্ফীতি এবং বাজারের ওঠানামার সময় সোনা একটি নির্ভরযোগ্য সম্পদ, যা ক্ষতি কমাতে এবং স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। এছাড়াও সোনা শারীরিক এবং ডিজিটাল ফর্মে পাওয়া যায়। আপনি শারীরিক সোনা কিনতে পারেন বা সোনার ইটিএফ বা অন্যান্য ডিজিটাল মাধ্যমের মাধ্যমে বিনিয়োগ করতে পারেন। শারীরিক সোনার সুবিধা হলো এটি হাতে রাখার পর অনুভূত নিরাপত্তা দেয়। আর ডিজিটাল বিনিয়োগের ক্ষেত্রে বয়স একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যুবকরা সাধারণত দীর্ঘমেয়াদী বিনিয়োগের সুযোগ পায়, তাই তারা ঝুঁকিপূর্ণ কিন্তু উচ্চ রিটার্ন দেওয়ার ক্ষমতা সম্পন্ন সম্পদে বিনিয়োগ করতে পারে। উদাহরণস্বরূপ, স্টক মার্কেট, ইকুইটি ফান্ড বা উচ্চ ঝুঁকিপূর্ণ ব্যবসায়িক প্রকল্পের দিকে যুবকরা বিনিয়োগ করতে পারেন। তাদের সময় আছে ক্ষতির পরও পুনরুদ্ধার করার জন্য। এই সময়ে Portfolio Mixing অনুসরণ করলে ঝুঁকি ও লাভের মধ্যে ভারসাম্য রাখা সহজ হয়।
মধ্যবয়সী অবস্থায় বিনিয়োগের লক্ষ্য হয় স্থিতিশীলতা এবং ধীরে ধীরে ভবিষ্যতের নিরাপত্তা তৈরি করা। এই সময় ঝুঁকিপূর্ণ সম্পদের ভাগ কমানো উচিত এবং স্থিতিশীল সম্পদ যেমন সোনা, জমি, বন্ড এবং নিয়মিত লভ্যাংশ দেয় এমন ইনকাম জেনারেটিং সম্পদে বিনিয়োগ বাড়ানো উচিত। এভাবে ঝুঁকি কমে এবং স্থিতিশীল আয় নিশ্চিত হয়। প্রবীণ বয়সে বিনিয়োগের লক্ষ্য মূলত সঞ্চয় রক্ষা ও আয় নিশ্চিত করা। ঝুঁকিপূর্ণ সম্পদ এ সময় কমানো উচিত এবং নিরাপদ, স্থিতিশীল এবং নিয়মিত আয় প্রদানকারী সম্পদে বেশি মনোযোগ দিতে হবে। এই পর্যায়ে আয় সন্তুষ্টির জন্য স্থিতিশীল সম্পদ যেমন জমি, সোনা এবং আয়জনক বন্ড গুরুত্বপূর্ণ। বয়স অনুযায়ী বিনিয়োগের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল সময়কাল। যুবকরা দীর্ঘমেয়াদী প্রকল্পে বিনিয়োগ করতে পারেন, কারণ সময় তাদের পক্ষে কাজ করে। দীর্ঘমেয়াদী প্রকল্পগুলোতে কম ঝুঁকিতে বেশি লাভের সম্ভাবনা থাকে। মধ্যবয়সী বা প্রবীণদের ক্ষেত্রে সময়কাল কম, তাই এমন বিনিয়োগ বেছে নেওয়া উচিত যা মধ্যম মেয়াদে আয় এবং নিরাপত্তা নিশ্চিত করে। এছাড়াও বয়স অনুযায়ী ঝুঁকি গ্রহণের মানসিকতা গুরুত্বপূর্ণ। যুবকরা ঝুঁকি নিতে মানসিকভাবে প্রস্তুত, মধ্যবয়সীরা মৃদু ঝুঁকি নিতে পারে আর প্রবীণরা ঝুঁকি এড়ানো শ্রেয় মনে করে। সুতরাং বয়স অনুযায়ী বিনিয়োগ কৌশল মানে শুধু সম্পদের ভাগ নয়, এটি ঝুঁকি নিয়ন্ত্রণ, সময় ব্যবস্থাপনা এবং আয়ের স্থিতিশীলতার একটি সমন্বয়। যদি আপনার লক্ষ্য দীর্ঘমেয়াদী বৃদ্ধি, ঝুঁকি নিয়ন্ত্রণ এবং নিরাপত্তা নিশ্চিত করা হয়, তাহলে বয়স অনুযায়ী কৌশল অনুসরণ করা অপরিহার্য। আজকের ভিডিওতে আমরা দেখেছি জমি এবং সোনার বিভিন্ন দিক, মুদ্রাস্ফীতির বিরুদ্ধে সোনার গুরুত্ব, জমির ক্যাপিটাল এপ্রিসিয়েশন এবং লিকুইডিটি সমস্যা, ডিম আর ঝুড়ির তত্ত্ব বা Portfolio Mixing-এর প্রয়োগ এবং বয়স অনুযায়ী সেরা বিনিয়োগ কৌশল। এই ভিডিওটি যদি আপনি মন দিয়ে দেখেন, তাহলে সহজেই বুঝতে পারবেন কখন সোনা বেছে নেওয়া উচিত, কখন জমি এবং কিভাবে আপনার পোর্টফোলিও নিরাপদ ও লাভজনক রাখা যায়। বিনিয়োগ মানে শুধু সম্পদ তৈরি নয়, এটি ভবিষ্যতের আর্থিক স্বাধীনতা, নিরাপত্তা এবং মানসিক শান্তি নিশ্চিত করার একটি মাধ্যম। প্রতিটি বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে লক্ষ্য, সময়কাল, ঝুঁকি গ্রহণের ক্ষমতা এবং সম্পদের ধরন ভালোভাবে বোঝা আবশ্যক। সোনা হলো দ্রুত লিকুইড এবং মুদ্রাস্ফীতির বিরুদ্ধে রক্ষা করে। জমি হলো দীর্ঘমেয়াদে বড় আয় এবং নিরাপত্তা প্রদান করে। Portfolio Mixing মানে ঝুঁকি কমানো এবং আয় বাড়ানো, আর বয়স অনুযায়ী বিনিয়োগ মানে আপনার সম্পদকে সময় এবং মানসিক ক্ষমতার সাথে সামঞ্জস্যপূর্ণ করা। আজ আমরা যে ধারণাগুলো শিখলাম তা কেবল অর্থনৈতিক নয়, বরং জীবনেও প্রয়োগযোগ্য। আপনার আর্থিক ভবিষ্যৎ নিশ্চিত করতে এই নীতিগুলো অনুসরণ করুন। নিজের লক্ষ্য এবং সময়কে বিবেচনা করে বিনিয়োগ করুন। মনে রাখবেন, সঠিক বিনিয়োগ মানে কেবল ধন নয়, এটি নিরাপত্তা, স্থিতিশীলতা এবং স্বপ্ন পূরণের হাতিয়ার। আশা করি ভিডিওটি দেখার পর আপনি আরও সচেতনভাবে আর্থিক সিদ্ধান্ত নিতে পারবেন এবং ভবিষ্যতে আপনার সম্পদ আরও নিরাপদ ও লাভজনক হবে। এই শিক্ষাগুলোকে বাস্তবে প্রয়োগ করুন, কারণ সঠিক সময়ে সঠিক বিনিয়োগ জীবনের মান বদলে দিতে পারে। সহজে লেনদেনযোগ্য এবং সঞ্চয়যোগ্য।
তবে সোনায় বিনিয়োগ করার সময় কিছু বিষয় মাথায় রাখতে হবে। সোনার দাম দীর্ঘমেয়াদে বাড়লেও মাঝারি বা স্বল্প মেয়াদে এটি ওঠানামা করতে পারে। তাই শুধুমাত্র স্বল্প মেয়াদে লাভের জন্য সোনায় বিনিয়োগ করা ঝুঁকিপূর্ণ হতে পারে। এছাড়াও সোনার শারীরিক রূপে সংরক্ষণ এবং নিরাপত্তার খরচও বিবেচনা করতে হয়। কিন্তু সব দিক অ্যানালিসিস করলে দেখা যায়, মুদ্রাস্ফীতির বিরুদ্ধে সোনা হলো সবচেয়ে কার্যকর হেজ। এটি আপনার সঞ্চয়কে রক্ষা করে এবং অর্থনৈতিক অনিশ্চয়তার সময়ও স্থিতিশীলতা প্রদান করে। তাই যারা দীর্ঘমেয়াদে আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে চায়, তাদের জন্য সোনা একটি অপরিহার্য সম্পদ। আজকের সময়ে যেখানে মুদ্রাস্ফীতি বিশ্বজুড়ে একটি সাধারণ সমস্যা, সোনার গুরুত্ব আরও বৃদ্ধি পেয়েছে। সুতরাং যদি আপনি আপনার ভবিষ্যৎকে নিরাপদ রাখতে চান, মুদ্রাস্ফীতির বিরুদ্ধে সোনায় বিনিয়োগ করা এক ধরনের বুদ্ধিমান সিদ্ধান্ত। ভিডিওটি উপভোগ করছেন? এখনই লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন, শেয়ার করুন যাতে আপনার বন্ধুরাও উপকৃত হয় এবং সাবস্ক্রাইব করুন AH Motivation-এ, কারণ আমরা আরও গুরুত্বপূর্ণ বিনিয়োগ এবং অর্থনৈতিক পরিকল্পনার ভিডিও নিয়ে আসব। মনে রাখুন, সোনা কেবল ধন নয়, এটি একটি নিরাপত্তার প্রতীক যা মুদ্রার মূল্য হ্রাসের সময়ও আপনার সম্পদ।